মুখ্যমন্ত্রী আজকে ঘোষণা করলেন গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদেরকে তিনি যতদিন না পর্যন্ত রিভিউ পিটিশনে যাচ্ছেন, তিনি বললেন তাদের অ্যাকাউন্টে প্রতি মাসে গ্রুপ সি কর্মীদেরকে 25,000 এবং গ্রুপ ডি কর্মীদেরকে 20,000 টাকা করে তিনি দেবেন। কি বলবেন স্যার?
এর কিছু বলার নেই, সবাই বুঝতে পারছেন। মুখ্যমন্ত্রী সরকারের টাকাকে মনে করছেন তার নিজের টাকা, তিনি দেওয়ার কথা ঘোষণা করেছেন। এর আইনি বৈধতা কি আছে না সে পরে বিচার হবে।
মুখ্যমন্ত্রীর বার্তা দিয়েছেন যে আপাতত মানবিকতার দিক থেকে ভেবে তিনি মুখ্য সচিবের সঙ্গে পরামর্শ করে শ্রম দপ্তর এবং আইনজীবীদের সঙ্গে কথা বলে একটা কথা ভেবেছেন। ডানলপের কর্মীদের তিনি যেরকম 10,000 টাকা দেন, সেই রকমই গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদেরকে এই টাকা দেওয়ার কথা তিনি ঘোষণা করলেন। এটার আইনি বৈধতা
মানবিকতা শব্দটার এত অপপ্রয়োগ আমি কখনো দেখিনি ইতিপূর্বে। যাই হোক, উনি যা করেছেন সেটা পরে, আমি এই মুহূর্তে কিছু বলছি না, এটা পরে হবে যা হবার।
একদমই। স্যার, এই যে মুখ্যমন্ত্রীর এই যে মন্তব্য থাকলো, এর ওপর কি পরবর্তীকালে আপনারা আইনি পদক্ষেপ কিছু গ্রহণ করবেন?
আমি বললাম তো এখনই কিছু বলছি না, পরবর্তী সময়ে যা করার করব।
স্যার, আমি একটা প্রশ্ন করব, গতকাল আমরা যে দৃশ্য দেখলাম একদম আদালত চত্বরে রীতিমতো আপনাদেরকে ঘিরে ধরে যে স্লোগানিং, যে বিক্ষোভ সংগঠন করা হলো, যারা এসেছিল এদের দাবি কি ছিল স্যার?
না, ওদের তো পাঠিয়েছে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল বাবু, তিনি পাঠিয়েছেন। তিনি দুর্নীতিতেই অভ্যস্ত এবং তিনি দাবি ওদের ছিল যে আমরা দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্যে দিয়ে কাজ পেয়েছি, কাজ পাওয়ার প্রতিশ্রুতি পেয়েছি, কাজ পাইনি। এখন সেটা নিয়ে কেন আদালত বিচার করবে? আদালত সব আমাদের নিয়োগ করার অনুমতি দিয়ে দিক, আদালতে কেন এসব বিচার হবে? বিচার হবে কুণাল বাবুর সেরেস্তায়। এটাই হচ্ছে কুণাল বাবুর বক্তব্য এবং কুণাল বাবুর হয়ে এরা এই বক্তব্য নিয়েছেন। তাই আমি দেখলাম তো কালকের এই ঘটনার পর আজকে তাদের পক্ষে কুণাল বাবু একটা প্রেস কনফারেন্সও করেছেন। মানে একেবারে অপরাধীরা অপরাধ যখন করে তার অপরাধের কিছু সূত্র রেখে যায়। এখানে কুণালবাবু অত্যন্ত বুদ্ধিমান লোক, তো তিনি বুদ্ধি করে প্রেস কনফারেন্স করে প্রমাণ করে দিলেন যে তিনি এই সমস্ত অপকর্মের মূল হোতা।
স্যার, আপনাদের উপর এত রাগ কেন? মুখ্যমন্ত্রী যেভাবে প্রতিটা সভায় আপনাদের নাম নিচ্ছেন তারই কি প্রতিফলন?
আসলে আমাদের ওপর রাগ হচ্ছে যে আমরা ঘরে খেয়ে বনের মোষ তাড়াবার দলের লোক, নিজেদের পেশার সময় নিয়ে আর্থিক লাভের কথা না ভেবে মুখ্যমন্ত্রীর এই সমস্ত অপকর্ম এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছি, সেই জন্য আমাদের উপর রাগ। যে কি দরকার, আমরা যদি এরকম মুখ্যমন্ত্রীর অপকর্মের সঙ্গে থাকলে হয়তো আমার জুনিয়রদের স্পেশাল কাউন্সিল হিসেবে তাদের নিয়োগ করে দিত, সেসব ব্যবস্থা হতো। সেই সব না করে একেবারে সরাসরিভাবে মুখ্যমন্ত্রীর সমস্ত অপকর্মের পর্দা ফাঁস করার জন্য লড়াই করছে, তার জন্য রাত জেগে পিটিশন লিখছে, তার জন্য রাত জেগে পড়াশোনা করে আইন ঘেটে বার করছে। এসব কি দরকার? এসব কষ্ট করার দরকার নেই। মুখ্যমন্ত্রীর লেজুর হয়ে যাও, তাহলে অনেক টাকা উপায় করতে পারবে। ওর রাগটা ওইখানে, আর কিছু না।
স্যার, হাইকোর্টে আপনি দীর্ঘ বর্ষিয়ান আইনজীবী, দীর্ঘদিন আইনি প্র্যাকটিস, Calcutta হাইকোর্টের সাথে যে সম্পর্ক কর্মসূত্রে একদম আঙ্গাঙ্গিক, সেইখানে হাইকোর্টে এরকম ঘটনা স্যার আগে কখনো সম্মুখীন হয়েছেন?
আমি তো বলছি ইতিপূর্বে ঘটেনি, আগামী দিনেও ঘটবে না। এই ঘটনা যাতে আর না ঘটে তার জন্য যা যা ব্যবস্থা নেওয়া সেটা নিয়ে যাব আমি।
স্যার, এই প্রশ্ন উঠছে যে আইনজীবীরা কোনো বিষয়ে সওয়াল করলে তাদের এভাবে আদালত চত্বরেই হেনস্থা হতে হবে?
হবে কেন? তৃণমূলের আমাদের ডাক্তাররা পিটুনি খাচ্ছেন, ডাক্তার খুন হচ্ছে, যে ডাক্তাররা ওদের দুর্নীতি প্রকাশ করার চেষ্টা করছেন তাদের পেটানো হচ্ছে, ট্রান্সফার করে দেওয়া হচ্ছে, খুন করে দেওয়া হচ্ছে। আইনজীবী পেশার প্রতি একটা অন্যরকম মানুষের শ্রদ্ধা ভরসা ছিল। আইনজীবীরা চিরকালই সমাজের অগ্রগণ্য মানুষ হিসেবে সমাজ পরিবর্তনের, স্বাধীনতার লড়াই এসব করেছেন। সেই চেতনার উত্তরাধিকার হিসেবে আইনজীবীরা দুর্নীতির বিরুদ্ধে লড়বেন, এটা তো মমতার পছন্দ নয়। তাই অন্যভাবে করতে পারছি না, এবার গুন্ডামি করে করো, সেইটাই পরিকল্পনা। কিন্তু উনি ওর বুদ্ধিতে নেই বা কল্যাণবাবুর বুদ্ধিতে নেই, ওইসব গুন্ডামিতে ভয় পাওয়ার মতো পরিস্থিতি আমাদের আইনজীবীদের যারা লড়াই করছি তাদের মধ্যে নেই। তারা এরকম অনেক গুন্ডামি দেখেছি, অনেক গুন্ডামির মোকাবিলা করেছি। যদি মনে করে থাকেন যে যখন করেছেন তখন আপনি তরুণ ছিলেন, এখন আপনি তরুণ নন, তারুণ্য চিন্তায়। অতএব ওই সমস্ত গুন্ডামি করে আমাদের ভয় দেখানো যাবে না।
স্যার, একটা গুরুতর অভিযোগ কালকে যারা বিক্ষোভ সংগঠিত করলেন তাদের তরফ থেকে এসেছে, আপনারা নাকি সুপার নিউমেরিক পোস্ট তৈরি করে এনাদের চাকরি দেওয়ার জন্য 34 লক্ষ টাকা নিয়েছিলেন এবং কেস জিতিয়েও দিয়েছিলেন। এরপর নাকি একটা ফেক মানে ক্যান্ডিডেট দিয়ে চাকরিগুলোর স্টে অর্ডার করে দেন আপনারা বিচারপতিকে সাথে নিয়ে।
তো ওরা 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 দেখিয়ে দিক কোন অর্ডারে আমরা বলেছি যে সুপার নিউমারি পোস্ট তৈরি করে চাকরি দাও, দেখিয়ে দিক না, মুখে এসব কথা বলে লাভ কি? আমরা লড়াই করেছি আইনজীবী হিসেবে মেধাভিত্তিক স্বচ্ছ নিয়োগ করার জন্যে। যে জায়গায় লড়াই শুরু করেছিলাম সেই লড়াইটা এখনো আছে। ওদের মধ্যে কেউ কেউ তারা বিভ্রান্ত হয়ে দুর্নীতির পথে পা বাড়িয়েছেন, সবাই বাড়াননি, যারা বাড়াননি তারা মামলা করছেন, আর যারা দুর্নীতির পথে পা বাড়িয়েছেন, দুর্নীতির সঙ্গে আপোষ করছেন, তারা ভাবছেন আমরা ফাঁক তাহলে চাকরিটা পেয়ে যাই। তারা তো আমার বাড়িতে দলবল নিয়ে এসেছিলেন, তাদের বক্তব্য হচ্ছে স্যার দুর্নীতির বিরুদ্ধে আপনি লড়াই করছেন করুন, কিন্তু আমাদের চাকরিটা হয়ে যাক। এই যে মানসিকতা, কষ্টের, আমাদের দেশে বেকাররা আছে, প্রচুর বেকারিত্ব, মানুষের জীবন অনেক কষ্ট আছে, কিন্তু বেকারিত্বের জন্যে আমি দুর্নীতির সঙ্গে সহবাস করব সেটা তো অনৈতিক, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। যার ফলে দেখবেন আপনারা বলছেন যোগ্য অযোগ্য, আমি বারবার বলছি 2016 নিয়োগ প্রক্রিয়াটাই দুর্নীতিমূলক, তাই সবার চাকরি গেছে। এর মধ্যে নিশ্চয়ই কিছু মানুষ আছেন যারা দুর্নীতির সঙ্গে সরাসরি যুক্ত নন, কিন্তু তারা এই প্রক্রিয়ার শিকার। আমি তাদের বলবো এই জন্যই তাদের আরো বেশি সংঘবদ্ধ হয়ে দুর্নীতির বিরুদ্ধে লড়া উচিত, যাতে এইরকম ভবিষ্যৎ আর কেউ শিকার না হয়।
স্যার, আমি একটা প্রশ্ন করব, আপনার নাম ধরে একদম বিক্ষোভরত যারা ছিলেন তারা বলছেন যে আইনজীবী BikashRanjanBhattacharya বিশ্বজিৎ বসুর এজলাসে যখন শুনানি চলছে সেই সময় বিশ্বজিৎ বসুকে রীতিমতো আপনি কন্ট্রোল করছেন এবং ওনাকে নাকি পরবর্তীকালে এমপি করে দেবেন আপনি, এমন কথাও তারা বলছেন, কি বলবেন?
বাবা, আমার যদি এমপি করে দেওয়ার ক্ষমতা থাকতো তাহলে তো আর প্রশ্নই ছিল না। আমরা তো শূন্য, আমরা কি করে এমপি করব? আমি তো এমপি হয়েছি কংগ্রেস এবং বামপন্থীর যৌথ শক্তিতে, কিন্তু আমি এমপি করাবো কি করে? আসলে ওদের এই সমস্ত তত্ত্ব শিখিয়ে পাঠানো হয়েছে, এবং যখনই আদালতের মামলায় ওরা হারে তখনই ওরা আমার বিরুদ্ধে বলেন, আজকে নতুন নয়, বলেন যে বিচারপতির সঙ্গে বিকাশ ভট্টাচার্যের অন্যরকম যোগাযোগ আছে। তো আমার সঙ্গে বিচারপতিদের যোগাযোগ তো আইনের সূত্র ধরে, তার সঙ্গে আমার কোনো ব্যক্তিগত সম্পর্ক নেই। এখন আইনের ব্যাখ্যায় যদি বিচারপতিরা আমাদের সঙ্গে সহমত হন, আর তাতে যদি ওদের মনে হয় যে বিচারপতিরা বিকাশবাবুর কথায় মেনে চলছেন, তো বিচারপতিদের আইনের কথা মানতে হবে। আমি যদি বেআইনি কথা বলি তাহলে মানবেন কেন? আসলে কিছু না, আসলে ওদের লক্ষ্য ছিল প্রথম থেকেই, এমন এই চেষ্টাও হয়েছিল একসময় supremecourt এ যাতে এই মামলা থেকে আমি সরে যাই, সেটা তো আছে। এমনকি তখন আমার এক জুনিয়রকে অপরপক্ষের উকিলের তারা মেসেজ করে বলেছিলেন বিকাশবাবুকে এখানে মামলা থেকে সরে যেতে বলুন। সুতরাং এইসব আছে।
রীতিমতো হুমকি দেওয়া হয়েছে, তাই তো?
ওই হুমকি, হ্যাঁ ওইরকম হুমকিই তো ওটা।
স্যার, এই সমস্ত থ্রেটেনিং এর মাঝখানে ওনারা দাবি করছেন আপনারা নাকি সুপ্রিম রায় মানছেন না, যেখানে supremecourt বলেছে কোনো সিবিআই হবে না, এই পোস্টে কোর্ট হস্তক্ষেপ করতে পারবে না, তারপরেও আপনারা দীর্ঘায়িত করছেন।
তাহলে আচ্ছা, সুপ্রিম রায় যদি না মানে তাহলে আর সুপ্রিম কোর্টে চলে যাক, তো মহা মুশকিল। তার জন্য অত খরচা করে ছবি ছাপিয়ে সময় নষ্ট করে রাস্তায় বসে থাকবে কেন? ওরাই যদি ঠিক করে দেন কোনটা সুপ্রিম রায়, ওরাই যদি এত বোঝেন, তাহলে তো আর আইনজীবীদের এত পড়াশোনা করে লড়াই করার দরকার ছিল না।
একদমই। স্যার, আমার শেষ কয়েকটা প্রশ্ন, এর পরবর্তীতে আপনাদের পদক্ষেপ কি হবে? 6 তারিখ পরবর্তী শুনানি, সেদিনও এরকম ঘেরাও যদি হয় কি করবেন?
সেটা আমরা আগে থেকে কিছু বলবো না, আইন পথে যা হয় তাই হবে।
স্যার, আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে। Calcutta হাইকোর্টের এজলাসে এবার একদম আইনজীবীকে মারধরের অভিযোগ উঠল তৃণমূল সাংসদ তথা প্রবীণ আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, কি বলবেন?
এটাই তো ওদের, আমি বললাম তো এই ধরনের কৃষ্টিটাই তৈরি হয়েছে 2011 পরবর্তী সময় থেকে। এবং আমি যে আইনজীবীকে মেরেছেন বলা হলো, তিনি তো ওদেরই সমর্থক একজন আইনজীবী, সে তো আর বামপন্থী আইনজীবী নয়।
আচ্ছা, যোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশের দাবিতে গত সোমবার থেকে এসএসসি ভবনের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করেন চাকরিহারা শিক্ষকরা। তবে সেদিন তালিকা প্রকাশ করা হয়নি। পরবর্তীতে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানান, এভাবে তালিকা প্রকাশ করা কার্যত সম্ভব নয়, তবে পরবর্তীতে কারা স্কুলে যেতে যোগ দিতে পারবেন সেই তালিকা ডিআই অফিসে পাঠানো হয় ডিআইদেরকে। এসএসসি ভবনের সামনে থেকে উঠল অবস্থান, একদল ফিরছেন স্কুলে, ডিআই অফিসে পাঠানো গেল, কিন্তু জনসমক্ষে কেন প্রকাশ করা গেল না স্যার এসএসসির তরফ থেকে সেই তালিকা?
আবার বলি, এই সবটাই হচ্ছে দুর্নীতিকে কত রকম ভাবে আড়াল করা যায়। আমারই এক মক্কেলের নাম তারা পাঠিয়েছেন যে উনি দুর্নীতির সঙ্গে যুক্ত নন। কথাটা যোগ্য অযোগ্য নয়, আপনারা যোগ্য অযোগ্য বলে যে কথা বলছেন সেটা কিন্তু ভুল। এখানে প্রশ্নটা হচ্ছে দুর্নীতির সঙ্গে সরাসরি যুক্ত আর দুর্নীতি প্রক্রিয়ার শিকার, এই দুটো ক্যাটাগরি। যোগ্য অযোগ্য প্রশ্নটা বলে কিন্তু দুর্নীতিটাকে আড়াল করা হচ্ছে। তাহলে সে আদালতের নির্দেশেই সে কাজ পেয়েছিল এবং তারপর যখন দেখা গেল যে তার তথ্যটা ভুল, আদালতের নির্দেশেই সে কাজ চলে গেছে। তাকে পর্যন্ত ওরা পাঠিয়ে দিয়েছে তার নামটা যে সরাসরি দুর্নীতির সঙ্গে যুক্ত নয় বলে। তাহলে এই হচ্ছে এদের অবস্থা। এখন এই সমস্ত বিষয়গুলো যখন আমরা বলি, লড়াই করি, তখন ওদের খুব অসুবিধে হয় যে আমরা চুরি করেছি, সে চুরিটা ধরবে কেন? চুরি হয়েছে সেটাকে মেনে নাও, এই হচ্ছে ওদের পরিকল্পনা। কিন্তু সেটা তো আমরা মেনে নিতে পারি না। মানে আমরা মানে বলতে চাইছি যে কোনো সুস্থ চিন্তার মানুষ।
স্যার, আমার শেষ প্রশ্ন, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কুণাল ঘোষ তিনি বলেছেন সিপিএম এর ধান্দাবাজি, পার্ডন my language, আমি আবারও বলছি আমার ভাষার জন্য আমি দুঃখিত, সিপিএম এর ধান্দাবাজি আর বিচারিতা দেখুন, এসএলএসটি শরীর শিক্ষা কর্মশিক্ষা চাকরি প্রার্থী এরা যোগ্য চাকরি চাই বলে ওদের আন্দোলনে সিপিএম, ওদের উকিলরা বিপুল টাকাও নিয়েছে বলে অভিযোগ। পরে মুখ্যমন্ত্রী বিষয়টা জেনে যখন এদের চাকরির ব্যবস্থা করলেন, স্কুল পেলেন এরা, তখন এই সিপিএমই এদের চাকরি আটকে কোর্টে জটিলতা করছে, এদের কাছ থেকে টাকা নেওয়াই এখন এদের চাকরির বিরোধিতা করছেন। এ নিয়েই গতকাল ক্ষোভ এবং উত্তেজনা। শামীম চেঁচালো, মমতাকে ডেকে আন, সেই শামীমরা একসময় ওদের মঞ্চে ছিল। এ হলো দুমুখো সাপ সিপিএম, কি বলবেন?
কুণালবাবুর যুক্তি যদি গ্রহণ করতে হয় তাহলে তো আমাদের যুক্তিবোধটাকে হারিয়ে ফেলতে হবে।
আন্দোলনরত যারা ছিলেন তারা চাইছিলেন সঠিক মেধাভিত্তিক নিয়োগ হোক, তার সমর্থনে যারা যারা গিয়েছেন সেখানে বামপন্থীরাও গিয়েছেন। সেই দাবি তো মূল দাবি, সেই দাবি তো আজও আছে। তাদের মেধাভিত্তিক নিয়োগ দেওয়া হোক, এই দাবির অর্থ কি বেআইনি পথে নতুন পদ তৈরি করে নিয়োগ দেওয়া হোক? অতএব এইসব যুক্তি, কুণালবাবুদের যুক্তি যদি শুনতে হয় তাহলে ঘোড়ায়ও হাসবে।
স্যার একদম একদম এবারে টাকার অঙ্কে দাগিয়ে দেওয়া হচ্ছে আপনাদেরকে, কিভাবে দেখছেন?
আরে ধরুন আমাদের তো উকিলদের তো পেশায় তারা তো ফিজ নেবেনি, যদি নিয়ে থাকেন অন্যায়টা কি করেছে?
একদমই স্যার, যে লড়াইটা প্রথম থেকে ছিল বঞ্চিত চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে, সেখান থেকে সরকার পক্ষের এরকম প্ররোচনামূলক একটা কাজকর্ম, কি বলবেন?
আমি আবারও বলি, যে সরকারের মাথায় যিনি আছেন তিনি যদি দুর্নীতিগ্রস্ত হন, তো তাদের পরবর্তী যারা নিচের দিকে থাকবেন সকলেরই একই পরিণতি, তাই হচ্ছে আর কি।
একদমই স্যার, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য।